হ্যালো বন্ধুগণ, ফাইনালি ফাইনালি ইয়ার মোর একটা ছোটবেলাকার স্বপ্ন পুরা হচ্ছে, মোর ছোটবেলাকার একটা ড্রিম পুরা হচ্ছে। এই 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 ড্রিমটা যে মোর আছে না, এই স্বপ্নটা মোর এই সোশ্যাল মিডিয়াত আইসার আগে থেকে এই স্বপ্নটা, কারণ মুই এই জিনিসটা মুই মোর জীবন থেকে যতবারই মুই বাদ দেওয়ার চেষ্টা করছি, তাও মুই কেমন করি না কেমন করে অটোমেটিক মুই জুড়ি গেছি। মুই মুই এই জিনিসটা মুই ছাড়িয়ে আড়িয়ে পাও না। হ্যাঁ, মানে মোর এটা অকাত, মুই মুই এইটাই মুই তুই যত বড়ই সেলিব্রিটি হওয়া গিড়গিড়ি হওয়া, কিন্তু অকাত অকাত ভাই অকাতে হয়। হ্যাঁ, তো মোর যেটুকুই অকাত ভাই মুই ওইটুকুই দেখাম। মুই দেখো ভাই মুই
আরে করছিসটা কি কনা?
হ্যাঁ ভাই মুই দেখো মুই মুই ফাইনালি মুই একটা মুই খামার খুলি দিনু ভাই।
তাও তো ঢোল পিটেছিস কে?
তা ঢোল পিটাবে না, তুই জানিস মোর এটা কতদিনকার স্বপ্ন?
তোর স্বপ্নের কাল্লাত মুই ফক্ত জান খাও
খাবো তো তোর পাশলে দলে যায়, তুই একটা তুই এরকম একটা স্বপ্ন তুই পুরো করে দেখিস তো কেমন লাগে সেলা।
হুম, বেয়াস ছড়িয়েছি ছেলা। তোর এই খামারত কি কি থাকবে রে, ছাগল না পাগল?
আরে এইটা শুধু ছাগল না পাগল নয়, এইটা অনেক ধরনের জিনিস থাকবে যেগুলো তোমার সময়ের সাথে সাথে মুই আপডেট দিম, সময়ের সাথে সাথে তোমরা ভিডিও দেখির পাবেন ভিডিওর সাহায্যে। কিন্তু তার আগত মুই শুধু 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 মুই তিন চারটা ছাগল দিয়ে শুরু করি চান দাও ভাই, গরিব মানুষ কি কম। আর তিন চার দিন থেকে এই এক নাগাড়ি মুই এই বিষয়টা নিয়ে, খামার বিষয়টা নিয়ে মুই অনেক খাটাখাটি করেছো, যার জন্য মুই মেন পেজও তো মোর মেন যে আইডি আছে ওইটাও মুই ভিডিও ছাড়ি পারছো না, কি জ্বালা জানেন। কিন্তু ফাইনালি ফাইনালি কাজ শুরু হয়ে গেছে। মোর ডিগির সামনে যে ফাঁকা এরিয়া কান আছে, এই এরিয়া কান মোর জিআই তারের যে জালগুলো হয়, এই জালগুলো দিয়ে মুই চারিদিকে ঘিরে দিছু। এই ঘিরে ঘিরিতে প্রায় পাঁচ হাজার টাকার মতো খরচা হয়ে গেছে। জিআই তারের যে নেটগুলো আছে, জালগুলো আছে, এই জালগুলো আর ওটা তিন হাজার টাকার মতো খরচা হয়ে গেছে ধূপগুড়ি থেকে নিয়ে আসাতে, বা বাকি যে টাকাগুলো এগুলো মুই মিস্ত্রি বাসাত খরচা হয়েছে। তাছাড়া বাস আমার নিজস্বই ছিল। তো যাই হোক, এই ডিগির সামনে যে এরিয়া গান আছে, এই এরিয়া গান যে মুই ঘিরি দিনু, এইটা কিনা ছাগলগুলা দিনের বেলা থাকিবে, দিনের বেলা মানে সারা দিনটাই এইটা কিনা ঘোরাফেরা করবে, যাতে বাইরে বাইরত কোনটে না যায়, বাইরত গেলে মানুষের খেতে টেতে পড়ি ফসল টসল নষ্ট করবে, যার জন্য দিনত ছাগলগুলো এই ঘেরা যে এরিয়া গান আছে এই এরিয়া গানের মধ্যে থাকবে। আর রাইতত যে থাকিবে ছাগলগুলো, রাইতত থাকার ব্যবস্থা মুই মোর যে পুরানা স্টুডিওটা আছে টিনের না, ওই স্টুডিওটার ভিতরে মুই থাকার ব্যবস্থা করছি। ওইটাখানে আমি বাঁশ কাটি চাংড়া বানিয়ে দিছু, কারণ ছাগল একটু আলাদা ধরনের প্রাণী, একটু ভিআইপি ধরনের প্রাণী, যার জন্য এবার নিচত থাকে না, ওই জন্য চাংড়া বানিয়ে দিবেন নাকি। ওই মুই ছোট থেকে ছাগল পুষো, যার জন্য এই বিষয়গুলো মুই জানো। আর তাছাড়া ছাগলক যদি ঠান্ডা লাগে ছাগলের রোগ হয়, আর রোগ হলে ছাগল মরি যায়, ওই জন্য আর কি উঁচু জায়গা থুবা নাকি, যাতে ছাগল ঠান্ডা না লাগে। আর এই যে এই জিনিসটা এলাদাই মোর নতুন করে ভিডিও দেখেছেন তাই হয়তো এই জিনিসটা চিনির পাবেন না, কিন্তু যে পুরানা মানে প্রথম থেকে দেখিয়ে এসেছেন, মোর অন্য চ্যানেল থেকেও মোর এই ব্লগ ভিডিও দেখিয়েছেন, তাই হয়তো বুঝতে পারবেন যে মুই এই মিনি খামারটা কেন বানাচ্ছ। এটা মুই একটা হাঁস মুরগি উভয়ে মিলে একটা মিনি খামার বানাচ্ছ, যেটা মুই পরে আর কোনো আপডেট দাও না, ভিডিও বানিয়ে আনে। এই মিনি খামারটা নিয়ে এই জন্য মুই আপডেট দাও নাই, কারণ এর কারণ হলো এই জিনিসটা কায়ে জানি সূত্রমি করি হোক বা কেমন করি হোক আসি ভাঙ্গি দিছে। এটা মুই আট দশটা মুরগি হাঁসের বাচ্চা রাখিছু, হাঁসের বাচ্চাগুলাও চোর করে নিয়ে গেছে, যার জন্য মুই পরে আর এইটা নিয়ে আপডেট দাও নাই। তাছাড়া এই জিনিসগুলো যখন ঘটেছিল তখন মোর চোখের অপারেশন হয়েছে, মুই ব্লাইন্ড অবস্থায় ব্লাইন্ড অবস্থায় ছিল, যার জন্য মুই আপডেট দিবার পাও নাই। তো যাই হোক, এইটাকেও আমরা কিছুদিনের মধ্যে ঠিকঠাক করে অন করে দিব, যেটা তোমরা আগে ভিডিও যে দেখির পাবেন। তাছাড়া আমার ওই মিনি ফার্মটা বানিয়ে দেওয়া ছয় হাজার টাকা খরচা হয়েছিল মিস্ত্রি খরচা নিয়ে এখানে। তো যাই হোক, এবার একটু দোয়া আশীর্বাদ করেন যাতে কাজটা অন করলে অফ না হয়। এরপরে দেখো মুই মোর যে ছোট পুকুরি কেনা আছে ওইটাকে একটা মুই লোকাল মাছ ছাড়ছো, কারণ আমার বাড়িতে একটা মানুষ ডেলি মাছ দিয়া যায়, যেটা থেকে মুই দিয়ে একটা করে বত্তা মাছ পাও, ওইলা মাছগুলো আনি মুই এই ছোট্ট পুকুরিটা ছাড়ো। কিন্তু মুই এই ছোট পুকুরিটা ডেলি এরকম করে মাছ ছাড়ো কয়ে আনে বাড়ি থেকে মোক গাইলাই, কারণ কয়ে বলে এই মাছগুলো নাকি ওই ডিগিটা থাকে না, কারণ মাঝে মাঝে বৃষ্টি হয়, জল উছলি যায়, ডিগিটা ওপার এপার জল হয়ে যায়, যার জন্য মাছগুলো বলে বেড়ে যায়। তো মুই তাও ছাড়াও ভালো লাগে। তো যাই হোক, আমার জন্য দোয়া আশীর্বাদ করেন যাতে আমার বড় মানুষ হবার না হলেও ভালো মানুষ হবার পাই। ধন্যবাদ।